নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি জুলাই দু হাজার চব্বিশ নিয়ে এবং আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি হলো বৃষ রাশি। দেখুন, বিভিন্ন রকমের তথ্য আপনাদের সাথে শেয়ার করব যেগুলো প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলসে সহজ সরল ভাষায় কথা বলব। বৃষ রাশির জাতক জাতিকাদের যে রাশাধিপতি তিনি হলেন শুক্র। তিনি এ মাসে কিন্তু রাশি পরিবর্তন করবেন। প্রাথমিক অবস্থায় তাকে আমরা লক্ষ্য করব দ্বিতীয়ভাবে এবং ঠিক সাত তারিখ নাগাদ জুলাই মাসে তিনি প্রবেশ করবেন তৃতীয়। আমরা যদি হেলথের কথা আলোচনা করি, আপনারা জানেন রাশিতে বৃহস্পতি আছেন, তাছাড়াও রাশির যে অধিপতি তিনি দ্বিতীয় থাকবেন এবং পরবর্তীকালে তৃতীয় থাকবেন। প্রাথমিক অবস্থায় সাত তারিখ পর্যন্ত স্বাস্থ্য পজিটিভ একথা বলা যায়। সাত তারিখ থেকে ষোলো তারিখ সেটিও যে নেহাত নেগেটিভ হবে না সেই কথাও আপনাদেরকে বলতে পারি। তবে হ্যাঁ, এটা হতে পারে যে কয়েকটি ক্রনিক ডিজিজে একটু সমস্যা আসতে পারে, বিশেষ করে যাদের থাইরয়েডের সমস্যা আছে বা যে কোনো ধরনের গ্ল্যান্ড ওরিয়েন্টেড কোনো হরমোনাল ডিসব্যালেন্স এই ধরনের কিছু সমস্যার জায়গা আছে, তাদের কিন্তু এই গোটা মাসের মধ্যে অন্তত পনেরো ষোলো দিন একটু রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে। বা বিশেষ করে যাদের অ্যাবডোমিনাল পেন হয় বা কোনো ধরনের পেনের সমস্যা রয়েছে, not only abdominal, that can be bone pain, তাদের ক্ষেত্রে কিন্তু বোন রিলেটেড ব্যথাও আসতে পারে। এবং আমি মনে করি এটা ম্যাক্স টু ম্যাক্স ষোলো দিন আপনাদের এই এই যন্ত্রণাটা থাকতে পারে। এখন প্রশ্ন হলো, ফ্যাটাল বা মেজর কিছু আছে না? এই মাসে ফ্যাটাল বা মেজর কিছু কোনো রকমের কম্বিনেশন লক্ষ্য করতে পারছি না। তবে মেডিকেল কিছু এক্সপেন্স কিন্তু বৃষ রাশির আছে, সেটা নিজের জন্য হতে পারে, পরিবারের অন্য কোনো সদস্যদের জন্য হতে পারে। কারণ আপনাদের রাশাধিপতির সাথে রবি ষোলো তারিখ থেকে একই জায়গায় অবস্থান করবেন এবং একটি বিশেষ যোগ তৈরি করবেন। আপনারা জানেন তার নাম দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে এই নয় আপনার অর্থনৈতিক চরম দুরবস্থা আসবে, তবে কিছু কিছু ক্ষেত্রে অর্থনৈতিক ডিস্টারবেন্স সেটা কিন্তু ফিল হতে পারে এবং ব্যয়ের প্রবণতাটা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। আপনার নিজের পরাক্রম, সাহস ওভার অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণেও কিছু খরচের টেন্ডেন্সি এ মাসে কিন্তু থাকছে। যে কোনো কাজে ওভার অ্যাক্টিভ হওয়া যাবে না। আপনার মনে হচ্ছে কাজটা করা যায়, অবশ্যই কাজটি হাতে নিন, সেটি সুন্দরভাবে কমপ্লিট করুন, কিন্তু অতিরিক্ত সক্রিয়তার কোনো প্রয়োজন নেই। ধীরে ধীরেও করা যাবে, উইদিন টাইম করলেই কিন্তু যথেষ্ট বলে আমি মনে করি। বর্তমানে বৃষ রাশির অন্যতম একটি সমস্যা হচ্ছে মনের সংশয়।
বৃষরাশিরা খুব কনফিউজড হয়ে যাচ্ছেন, কি করব, what to do and what not, এই যে পার্থক্যটা সেটা কিন্তু অনেকেই করতে পারছেন না, যার কারণে অনেক সময় বাড়ির লোকেদের সাথে সমস্যা, প্রতিবেশীদের সাথে সমস্যা, দিনের মধ্যে ম্যাক্সিমাম টাইম যাদের সাথে শেয়ার করেন, যাদের সাথে কাটান, তাদের সাথে একটা জটিলতার জায়গা, এগুলো কিন্তু বারংবার আসছে। বিগত কিছুদিনের মধ্যেই একটা আকস্মিক দুর্ঘটনার মধ্যেও পড়েছিলেন, যদিও ঈশ্বরের অসীম কৃপা এবং আপনার প্রচেষ্টায় আপনি বর্তমানে সুস্থ রয়েছেন একথা বলা যায়। তবে আমি মনে করি বৃষরাশির এ মাসেও যথেষ্ট সচেতনতার সাথে চলাফেরা করতে হবে। ছোটোখাটো চোট আঘাত যাতে না লাগে তার দিকে কিন্তু যথেষ্ট আপনাকে খেয়াল রাখতে হবে, কনসিয়াসলি ছোটোখাটো বিষয়গুলোকেও ডিল করতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, আপনার শত্রুগুলোকে কিন্তু আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে। আমি জানি কৃত্তিকা এবং মৃগশিরা এটা করতে পারবেন, রোহিণী পারে না। রোহিণী সাধারণত শত্রুর সাথেও আইডেন্টিফাই করতে পারে না, এমন শত্রুতা করছে, দেখছে আমার ক্ষতি করছে, তারপরেও রোহিণী তাকে ভালোবাসবে, রোহিণী তার কেয়ার করবে, রোহিণী তারকে শেয়ার করবে। সো এটা এটা রোহিণীর পক্ষে হয়তো এতটা ইজি নয় আইডেন্টিফাই করা, বাট কৃত্তিকার পক্ষে বা ওদিকে মৃগশিরার পক্ষে কিন্তু অনেকটা বেশি ইজি। আচ্ছা, এর সাথে সাথে আপনাদের বলি মনিটারি বিষয় আমি আপনাদের বললামও যে খরচ হবে, খরচ খরচা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু দ্বিতীয় পতি গ্রহের তৃতীয় অবস্থান সেটিও কিন্তু ভাবোদ্ভাবন অনুসারে পজিটিভ। যেহেতু আমরা দেখব বুধ শুক্রের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে ষোলো তারিখ পর্যন্ত, যেখানে কিন্তু আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বা আর্নিংয়ের ক্যাপাসিটি সেটা ইনক্রিজ করবে বলে আমি মনে করি। হ্যাঁ, ব্যয়ের প্রবণতা বাড়তে পারে আত্মীয়র জন্য, পোষ্যবর্গের জন্য, অনুজের জন্য, আপনার অগ্রজের জন্য খরচ কিন্তু হবে, কিন্তু যেটা ইম্পর্টেন্ট বা যেটা গুরুত্বপূর্ণ যে আপনাদের আয়ের জায়গাটাও কিন্তু এ মাসে ভালো থাকবে। অন্তত প্রথম ষোলোটা দিন আমি এ বিষয়ে যথেষ্ট আশাবাদী। আপনি যদি আমাকে বলেন ষোলো দিনের পরে কি আর হবে না, দেখুন ষোলো দিনের পরের যে সিচুয়েশন সেটা মিডিওকর থাকছে, অর্থাৎ ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাকে বাজেটটা কিন্তু খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে, তা না হলেই সমস্যা হতে পারে। নিঃশ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্যা যাদের আছে, ফুসফুস বা কোথাও যেন গিয়ে আপনার গলদেশ থেকে স্কন্ধ পর্যন্ত কোনো একটা জায়গায় ডিস্টারবেন্স আপনি ফিল করেন, এগুলো কিন্তু ঠিক হবে। বা স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা কমছেই না, বিভিন্ন রকম প্রোডাক্ট ট্রাই করছেন, এটা করছেন সেটা করছেন, কিন্তু প্রবলেম আর রিজলভ হয় না। তো এই ধরনের বিষয়বস্তুর মধ্যে যারা আছেন, এই ধরনের সমস্যা নিয়ে যাদের ভুগতে হচ্ছে, আমি কিন্তু একটু হলেও আশাবাদী। তবে দাস দাসী যাদের আছে, যাদের একটু হয়তো নিচের কোনো পোস্টে কাজ করেন বা আপনার অ্যাসিস্ট্যান্ট আছেন, পিএ আছেন, বা এক কথায় আপনার কিছু এমন ব্যক্তিবর্গ আছেন যারা আপনার বাড়িতে কাজ করেন, তাদের থেকে সচেতন থাকবেন, কারণ তাদের কান ভাঙানিতে কিছু বিপদ আসতে পারে। সেটাকে একটু নোটিশ করার চেষ্টা করুন। এবং বিশেষ করে যারা দূরে যাবেন, সেটা যদি ট্রেনে যান বা হতে পারে আপনি কোনো পাহাড়ি জায়গায় ঘুরতে যাচ্ছেন, জুলাই মাসের ষোলো তারিখের আগে ঘুরতে যান, সেটা আমি মনে করি বেটার হতে পারে। আচ্ছা, এবার চলুন আমরা ফার্দার ডিসকাস করি এবং এবার আমাদের যে ডিসকাশনের বিষয়বস্তু আছে সেটি হলো নিশ্চিতভাবে আপনার এডুকেশন। চতুর্থপতি তৃতীয় অবস্থান করবেন ষোলো তারিখ থেকে। আমি এটুকু আপনাদের বলতে পারি, প্রাথমিক অবস্থায় প্রথম অর্ধটা জুলাই মাসে এডুকেশনের রেসপেক্টে ভালো। যদিও এন্টায়ার জুলাই মাসে আপনার কোনো পেন্ডিং এডুকেশন রিলেটেড বিষয় সর্ট আউট হতে পারে, যেখানে আপনার হয়তো কোনো একটা জায়গায় ঈপ্সিতভাবে ইচ্ছা ছিল একটা পড়াশোনা করব কিন্তু পারেননি। আপনারা ভুলে যাবেন না, দশম ভাবের অধিপতি শনি, যিনি দশম অস্ত, তিনি কিন্তু বর্তমানে আপনাদের চতুর্থভাবে তার বক্র দৃষ্টি দিয়েছেন। তাহলে কোথাও যেন গিয়ে এ কথাটা আমি বলতেই পারি যে আপনাদের এডুকেশন রিলেটেড বিষয়বস্তুর ক্ষেত্রে যাদের পেন্ডিং কোনো আছে, যে আপনার সন্তান তিনি বৃষ রাশির জাতক, দীর্ঘদিন ধরেই ভাবছিলেন একটা কোর্স করবেন কিন্তু কোনো একটা কারণে সেই কোর্সটা হচ্ছিল না, সে এক বছর থাকলো, দু বছর থাকলো, তারপরেও এখন আপনি খেয়াল করছেন না সেটা তো আর মোটে হয় না। সো এই যে যন্ত্রণাটা, এটা তো একটা যন্ত্রণা, এটা একটা চিন্তা, এই যন্ত্রণা বা চিন্তা কিন্তু কমার দিকে থাকছে, তেমন একটা যোগ কিন্তু দেখতে পাচ্ছি। গৃহ হয়তো প্রাপ্তির কথা ছিল, আপনি অর্ডার দিয়েছিলেন, আপনি পেমেন্ট করেছিলেন, আপনি বুক করেছিলেন কোনো একটা ফ্ল্যাট, কিন্তু সেই ফ্ল্যাটটা কিন্তু আপনাকে এখনও হ্যান্ড ওভার করা হয়নি। বা আপনি কোথাও দেখলেন আপনার স্থাবর নিয়ে একটা জটিলতার জায়গা আছে, আপনি কোথাও খেয়াল করলেন যে আপনার সম্পত্তি আছে কিছু, প্যাটার্নাল বা ম্যাটার্নাল, কিন্তু তারপরে গিয়েও আপনি কি দেখলেন না এটা তো ঠিক হয় না, সেই সম্পত্তি তো আমি ভোগ করতে পারি না। হয়তো সম্পত্তি আছে কিন্তু সেই সম্পত্তির শরিক বা ভাগিদার অনেকে, তারা চায় না এখন ভাগ করতে, তাহলে আলটিমেটলি গিয়ে আপনি তো ভোগ করতে পারছেন না। সো এখানে গিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, সমস্যার মধ্যে পড়ছেন, তাদের ক্ষেত্রে একটু পজিটিভনেস আমি এক্সপেক্ট করছি। দেখুন, বৃষ রাশির জুলাই মাস যে এক্সট্রিম পজিটিভ সেটা আমি যদিও মনে করি না, তবে এক্সট্রিম নেগেটিভ এটা মানতেও আমি নারাজ। এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে অনেক বিষয় নিয়েই চর্চা করতে হয়। আর আপনাদের পঞ্চমপতি তিনি কিন্তু বুধ স্বয়ং, তিনি যদিও এ মাসে তৃতীয় থাকবেন, চতুর্থেও থাকবেন। উনিশে জুলাই পর্যন্ত সম্পর্কের রিকভারি সম্ভব। উনিশে জুলাই পর্যন্ত সম্পর্কের জায়গাগুলো পজিটিভ থাকবে। সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, যে ধরনেরই সম্পর্ক আপনার থাকুন না কেন, যে ধরনের সম্পর্কের বন্ধনই আপনার থাকুক না কেন, উনিশে জুলাই পর্যন্ত রিকভারি হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও বৃষরাশির অনেকেই হয়তো এক্সট্রা সম্পর্কে আছেন, আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন, তারা অনেকটাই চিন্তিত, মাঝে মাঝেই চিন্তা আসছে কি হবে, এর ভবিষ্যৎটা কি, এই মুহূর্তেই নেগেটিভ হবে না, এতটা নেগেটিভ হবে বলে আমি মনে করি না। হ্যাঁ, তবে উনিশ তারিখের পর যে কদিন আছে, প্রায় বারো দিন, এখানে কিন্তু এই বারো তেরো দিন একটু ডিস্টার্ব আছে। হ্যাঁ, সেখানে আপনার সম্পর্ক জাস্ট একটু ডিস্টার্বড হলো, একটু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হলো, আপনি রিয়েলাইজ করতে পারলেন না যে হঠাৎ করে চেনা মানুষটা কেন এমন করছে, এই টেন্ডেন্সিগুলো কিন্তু বাড়তে পারে। তার বিহেভিয়ারাল কিছু চেঞ্জের জায়গা আছে, যদিও সেই সব কিছু চেঞ্জের মূলে কিন্তু আপনি দায়ী এটা একদমই ভাববেন না, তার কিছু পার্সোনাল প্রবলেম থাকতে পারে যার কারণে এই ধরনের সিচুয়েশন আসতে পারে। আচ্ছা, এবার আমরা চলে আসি তাদের নিয়ে যারা লেখালেখি করেন। খুব ভালো করে বুঝুন, লেখালেখি, কবিতা আবৃত্তি, যে কোনো ধরনের সঙ্গীত জগতের সাথে যুক্ত, সামহাও নৃত্য জগতের সাথে যুক্ত, তবে খেলোয়াড় নয়। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর মধ্যে আপনার এই প্রতিভাগুলো আছে। অঙ্কন না, অঙ্কন বাদ দিয়ে আমরা যদি নাচ, গান এবং কবিতা এগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই মাসটি ভালো যাবে। যারা এই ধরনের বিষয়কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের গ্রোথও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে এটুকু বলে দিই, মানিটারি দিক থেকেও কিছুটা গেন হওয়ার সংযোগ কিন্তু রয়েছে। এবং বৃষরাশির যাদের সন্তানের সাথে আজকে মনোমালিন্যতা, সন্তানের সাথে আজকে বন্ধন নেই, বা ইভেন আপনি দেখছেন আইভিএফ প্রসেসে গেলেন তারপরেও সাকসেস আসছে না, এতটাই চিন্তিত আপনি বুঝতেই পারছেন না কি করবেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি বিশেষ করে জুলাই মাসে ডিসিশন নতুন করে আইভিএফে না নেওয়াই ভালো। আগস্টের আমি আপনাদের শেয়ার করে দেবো কোন সময় নেওয়া যেতে পারে। আর নিয়মিত আদ্যাস্তোত্রমটা জপ করবেন, এটা আপনাদের একটা আধ্যাত্মিক পরামর্শ জাস্ট আমি প্রদান করলাম, সম্ভব হলে সেটা করুন। আচ্ছা, এবার আমি আসি তাদের কথায় যারা খেলোয়াড় আছেন, জাতীয় দলে খেলা করেন বা রাজ্য স্তরের কোনো দলে খেলা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট বাড়বে। যারা জাতীয় প্রচার করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। বৃষরাশির অনেককে দেখি তারা ইভেন নিজেদের পকেটের পয়সা খরচ করে কোনো কোনো এনজিওর সাথে হয়তো কানেক্টেড নয়, তার আর্নিং, তার উপার্জিত অর্থ থেকে সে পশু প্রাণীদের জন্য অনেক কিছু করে। এবং আমি এমন অনেকের সাথে সাক্ষাৎ করেছি যারা বৃষ রাশির মধ্যে থেকে বিলং করেন, বিশেষ করে রোহিণী। হ্যাঁ, কৃত্তিকার মধ্যেও দেখেছি, বাট রোহিণীতে সব থেকে বেশি দেখেছি যারা এই ধরনের কাজগুলোর সাথে সঙ্গবদ্ধ। তো তাদেরও এই মাসটা কিন্তু পজিটিভ হবে। তারা মাঝে মাঝেই সোশ্যাল কাজ করছেন, তারপরেও অনেক মানুষের কথা শুনতে হয় তাদেরকে বিনা কারণে। তো বেসিক্যালি এই জায়গাটা অবশ্যই মনোকষ্টের একটা কারণ, তবে আমি মনে করি এটা কিন্তু এই মাসে একটু পজিটিভ দিকেই যাচ্ছে।
বৃষ রাশির জাতক জাতিকাদের এবার আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। এডুকেশন নিয়ে আমরা সামহাও একটু আলোচনা করেছি বটে, বাট আরও কিছু কথা আপনাদের বলার আছে। অনেক বৃষ রাশি জাতক জাতিকারা বর্তমানে রিসার্চ করছে, পিএইচডি করছেন। তো পিএইচডিতে এমনি সবই ঠিক আছে, বসের সাথে বা সুপারভাইজারের সাথে একটা টাইমে খুবই ক্রন্দল অশান্তি এগুলো চলছিল। এখন আপনি খেয়াল করেছেন তার সাথে ক্রন্দল বলি অশান্তি বলি সেই জায়গাগুলো একটু কমেছে, তাই না? তাহলে এই যে ক্রন্দল অশান্তি কমেছে এটা কিন্তু কন্টিনিউ হবে, অর্থাৎ আপনার এই অশান্তি আপনার ক্রন্দল এটা আরও কমতে পারে, তেমন একটা সংযোগ আমি দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি। আপনাদের অন্তত এই দিক থেকে এনহান্সমেন্ট, এই দিক থেকে পজিটিভিটি, সেটা কিন্তু আমরা আশা রাখতে পারি। যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ, আপনার কিন্তু ওই কলেজ রিলেটেড সমস্যা, স্কুল রিলেটেড সমস্যা, রিসার্চমূলক এডুকেশন রিলেটেড সমস্যা, যে কোনো রিসার্চ প্রজেক্ট পেতে গিয়ে আপনার দেরি হচ্ছে, পোস্ট ডক করছিলেন, তিন বছরের চুক্তি ছিল, আড়াই বছর অতিক্রান্ত হয়ে গেছে, টেনশনে আছেন আবার পাবো তো, এক্সটেন্ড হয়ে যাবে। অনেকের ক্ষেত্রেই এক্সটেন্ড হওয়ার একটা টেন্ডেন্সিও আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো গেল আমাদের এডুকেশন রিলেটেড আলোচনা। আর এবার আমরা আসছি দুটো স্পেসিফিক বিষয় নিয়ে। অনেকেই পরিকল্পনা করেছেন আবার একটা বছর দেখবে, এবার হয়নি তো কি হয়েছে, সামনের বছর হবে। কিন্তু এখানে আমি আপনাদেরকে জাস্ট একটা কথাই বলতে চাই, হ্যাঁ হয়তো অনেকের হয়ে যায়, আমি দেখেছি তিন বছর চার বছর দেওয়ার পরেও তার ঈপ্সিত কম্পিটিটিভ এক্সামিনেশনটাকে সে কোয়ালিফাই করতে পারে, করেও। কিন্তু প্রশ্ন হলো এই যে চার বছরের একটা গ্যাপিং, সবার ক্ষেত্রে কিন্তু এই গ্যাপিংটা মেরামত করা বা গ্যাপিংটাকে সম্পূর্ণ করে এটা সমস্যার হয়ে যায়। তো বেটার যেটা সব থেকে আমি মনে করি, আপনারা চেষ্টা করুন যে আগামী বছরে থাকার পরিকল্পনা ঠিক আছে, সদর্থক, কিন্তু বার্থ চার্ট কী বলছে, কতটা সম্ভাবনা আছে, দু তিন বছর তো দেখলেন অবশ্যই কঠোর পরিশ্রমের মাধ্যমে, এবার একটু চার্ট অ্যানালাইসিস করে ডিসিশন নিন, সেটা কিন্তু বেটার হবে। আচ্ছা, সপ্তম ভাবের অধিপতি আপনাদের মঙ্গল গ্রহ, তিনি দ্বাদশে ছিলেন, আর এতদিন কিন্তু খুব বেশি ফ্যামিলি প্রবলেম হয়েছে, অন্ততপক্ষে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা কমেছে, ভুল বোঝাবুঝিটা বেড়েছে, ইনলজ রিলেটেড প্রবলেম ফিল করেছেন, এবং ইনলজের মধ্যে আপনার সম্পর্কে যারা ছোট, যেমন ননদ হতে পারে, দেবর হতে পারে, যাদের জন্য আপনার সমস্যার মাত্রাটা কিন্তু অনেকটাই বেড়েছে বলে আমি মনে করি। এখন প্রশ্ন হলে ইনলজ রিলেটেড সমস্যাটা কি কমবে? দেখুন, আপনি নিজেও জানেন সম্পর্ক ঠিক আছে আপনার হাজব্যান্ডের সাথে, চলবে, অন্তত চালানো যায়। তারপরে আজকে এই প্রবলেম যখন শুরু হয়েছে অবশ্যই সেটা তো একটা এন্ডিংয়ের জায়গা থাকবে। এই মুহূর্তে বৃষ রাশির ডিভোর্সের অতটা স্ট্রং ভাইবস আমি দেখছি না, হতে পারে আপনার বার্থ চার্টে আছে, সেটা সেপারেট ইস্যুস, বাট জ্যোতিষশাস্ত্র অনুসারে, বিশুদ্ধ জ্যোতিষ অনুসারে যদি সঞ্চারকে গুরুত্ব দিয়ে আলোচনা করি, এক্সট্রিম নেগেটিভ হঠাৎ করে হয়ে যাবে সেটা হবে না, তবে নেগেটিভিটি তো চলছে অনেকের, সেটা তো অবশ্যই। এমনিও টেন্থ অ্যাসপেক্ট আছে স্যাটার্নের আপনার সপ্তমে এবং বর্তমানে সেই দৃষ্টিটা হবে বক্র দৃষ্টি। তাহলে বুঝতে পারছেন কোথাও যেন গিয়ে পেন্ডিং কিছু সমাধান হয়ে যেতে পারে, যে সমস্যা চলছিল সেটা সমাধান হয়ে গেল, that may possible. আচ্ছা, এবার আমরা চলুন আলোচনাকে আরও এগিয়ে নিয়ে যাই কর্মজীবনের দিকে। স্বনিয়ন্ত্রিত পেশা, চাকরি এবং ব্যবসা, এবং অতঃপর দু একটা মিসলেনিয়াস বিষয় আলোচনা করে আজকের জুলাইয়ের রাশিফল আমরা এন্ড করব। এখানে আমি প্রথমেই বলে দিই, যারা লয়ার আছেন, উকিল, মোক্তার, ব্যারিস্টার, অ্যাটর্নি, এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত, তাদের কিন্তু এনহান্সমেন্ট থাকছে। যারা লেখক আছেন, আমি বললামও লেখকের কথা, সংবাদপত্রের সাথে অ্যাটাচড আছেন, যারা কনসালটেন্সি প্রদান করেন, কাউন্সিলিং করেন, জাদুকর রয়েছেন, শিল্পী রয়েছেন, শিল্পী সত্তা তো বৃষর মধ্যে প্রচুর দেখি, তাদের পজিটিভনেস কিন্তু বাড়বে। যারা কেরানি পদে আছেন বা হিসাব পরীক্ষক থেকে শুরু করে রেলের টিকিট পরীক্ষক বা এই ধরনের চেকিংয়ের কাজগুলো যারা করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে। অধ্যাপনা, শিক্ষকতা, কবি সাহিত্যিক, জ্যোতির্বিদ, গণিতবিদ যারা রয়েছেন, বিভিন্ন জাতক জাতিকা আছেন, তারা বিভিন্ন স্ট্যাটিস্টিক্স রিলেটেড বিষয়ের সাথে যুক্ত, সংযুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ইভেন যারা গ্রুপ ডির কাজ করেন, পিওন আছেন যারা, তাদেরও কিন্তু সময়কালটা ভালো যাবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমি আরও স্পেসিফিক করে দিই। দেখুন, যারা যুক্ত রয়েছেন মূলত কনসালটেন্সি, কাউন্সিলিং, অনলাইন কিছু বিষয়ের সাথে অ্যাটাচড আছে, অনলাইন মাধ্যমে যারা চেষ্টা করছেন নিজের জীবন জীবিকাটাকে কন্টিনিউ করার জন্য, তাদের কিন্তু সময়কাল একটু হলেও পজিটিভ দিকে যাবে বলে আমি মনে করি। আরেকটা কথা কি বলুন তো, এই সময় দেখবেন আপনার প্রফেশনে আপনার পিতার বড়সড় একটা ভূমিকা থাকতে পারে। আপনার পিতা আছেন, তিনি হয়তো চেষ্টা করছেন আপনার প্রফেশনটাকে আরেকটু এনহান্স করানোর জন্য, কিন্তু কোনো একটা কারণবশত সেটা হয়ে উঠছিল না বা এখনও পর্যন্ত হয়তো সেটা সাকসেসফুল হয়নি। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি কিন্তু অ্যাকচুয়ালি আশাবাদী যে আপনাদের পজিটিভনেসের জায়গাটা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেটা হওয়াও উচিত। আচ্ছা, এবার আমরা চলে আসি আরও বেশ কিছু পেশায়, ব্যবসার ক্ষেত্রে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে আমার যে অবজারভেশন সেটা খুব সাধারণ। যারা অগ্নি নির্বাপন যন্ত্র, যারা লোহার সাথে যুক্ত, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসগুলোর সাথে যুক্ত আছেন, দমকল, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, হ্যাঁ, লোহা ইত্যাদির সাথে যারা অ্যাটাচড, যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের কেমিক্যাল কোম্পানির সাথে, কোম্পানির ওনার আপনি, আপনি তার বানান, হ্যাঁ, ইলেকট্রিক্যাল ওয়্যার বা ইলেকট্রিক্যাল কোনো সরঞ্জাম আপনি যুক্ত তৈরি করেন, সাইকেল তৈরি করেন, লোহা ইস্পাতের কাজগুলো করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। হার্ডওয়্যারের ব্যবসা যারা করেন তাদের পজিটিভিটি আছে। এবং এই যে দ্রব্যাদিগুলো আমি বললাম সেগুলো ম্যানুফ্যাকচারার হিসেবে আপনি কাজ করতে পারেন, তাতেও ধনাত্মকতা বাড়বে। আপনি যদি সংযুক্ত থাকেন ডিরেক্ট সেলিংয়ের সাথে, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। তবে সচেতনতা রাখতে হবে দুধ বা লিকুইড জাতীয় জিনিসের কাজ যারা করেন তাদের ক্ষেত্রে, এবং ইভেন যারা যুক্ত রয়েছেন লিকার শপের সাথেও তাদেরও সচেতনতা রাখতে হবে। মেডিসিন মিডিওকর যাবে, ইলেকট্রিক্যাল ভালো যাবে, বললাম আমি একটু আগে। কাঁচামাল মিডিওকর যাচ্ছে, মাছের ব্যবসা, এই যে লাইভ প্রোডাক্টসগুলোর ব্যবসা, এটা মিডিওকর যাবে এই মাসে। আচ্ছা, এবার চলুন আমরা ফার্দার আলোচনা করি চাকরি নিয়ে। বৃষরাশির চাকরির জায়গাটা আগের থেকে একটু হলেও বেটার হবে বলে আমি মনে করছি, এবং বিশেষ করে আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বা যারা চাকরি করেন গভর্নমেন্ট সেক্টরে সমস্যা পড়েছেন, দেখুন হতেই পারে আজকে সমস্যা হবে কালকে সমাধান হবে, এটাই তো জীবন, এটাই তো জীবনের অন্যতম একটা নাম। তো আমি মনে করি নতুন করে চাকরি যাওয়ার সম্ভাবনাটা কম বৃষরাশি। ল লিটিগেশন অর এনিথিং যদি হয়ে থাকে আপনি আশা রাখুন আপনি বেরিয়ে আসতে পারবেন। ইভেন আমি ইন জেনারেলও আপনাদের বলছি, বৃষরাশির যারা ল লিটিগেশনে জড়িয়েছেন, যে কোনো কারণে জড়িয়ে পড়েছেন, চেষ্টা করছেন ইমপ্রুভ করার জন্য, বেরিয়ে আসার জন্য সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। একটা হিউজ সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বৃষরাশির জাতক জাতিকাদের, তাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসার, মেন্টাল প্রেশার থেকে কমার। আপনার হাজবেন্ড তার হয়তো সমস্যা রয়েছে, আপনার ওয়াইফের হয়তো ল লিটিগেশনের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে দেখবেন পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেটার দিকে যাবে, বা তেমন সংযোগ, তেমন সম্ভাবনা ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদেরকে, অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।